হাই বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে সারাদিন শুধু মন্দিরের দর্শন করাবো। আমি আজকে তিনটে হনুমানজির দর্শন করাবো তোমাদেরকে, তিনটে মন্দির যাব। প্রথমে তো রামসীতার মন্দিরে চলে আসলাম, এসে রামসীতার দর্শন করালাম তোমাদেরকে। দর্শন করানোর পরে এবার সামনেই যে হনুমানজি, রামের পরে তো হনুমানজি, জয় শ্রীরাম সবাই মিলে বলো। তো হনুমানজির মন্দিরে এসে হনুমানজির মন্দিরে কি সুন্দরভাবে সাজিয়েছে। তো একটা আন্টি আরতি করছে, তারপরে আমি আরতি করব। আন্টিকে বললাম আমাকে আন্টি আরতির থালাটা দেবে। তো আন্টি দাঁড়িয়ে আছে, আরতি করবে। তা আরতি আরম্ভ হয়ে যাবে এক্ষুনি। একদিকে ব্রাহ্মণ ঠাকুর আরতি করবে, একদিকে আন্টি আরতি করবে, তারপরে আমি করব। আন্টির পরে আমি থালা নিয়ে নিয়েছি, আরতি করছি, আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর আরতি করছে হনুমানজির। আজ শনিবার যেহেতু, আজ শনিবার মঙ্গলবার হনুমানজির খুব ধুমধামে পুজো হয়। আবার একটা মন্দিরের জন্য বেরিয়ে পড়লাম, রাস্তায় আছি, দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, এসে গেছি আবার একটা হনুমানজির মন্দিরে। কি সুন্দর করে সাজিয়েছে। আর জানোই তো যে জয়পুর মানেই ছোট কাশি, জয়পুরকে সবাই ছোট কাশি নামে ডাকে, জানে। যেমন কাশি তারপরেই ছোট কাশি। অনেক মন্দির, অনেক মন্দির জয়পুরে, মন্দির দেখে শেষ করতে পারবে না, এত সুন্দর সুন্দর মন্দির যে দেখলে মন্দিরে আসলে আর যেতে ইচ্ছা হয় না। আমার তো খুব ভালো লাগে এই মন্দিরে আসতে। তারপরে কি বলতো, আমি একটু ঠাকুর বেশি ভক্তি করি, তোমরাও করো নিশ্চয়ই, আমার বলাটা ভুল হয়েছে। তো সবাই ঠাকুরের ভক্তি আছে সকলেরই। তো আমি মন্দির যেতে খুব ভালোবাসি, তাই মন্দিরই মন্দির যাই, বেশি পার্কটা পছন্দ হয় না আমার, মন্দিরেই ভালো লাগে। তো একটা মন্দিরে যে এসেছি, একদিকে রাম সীতা, ছোট ছোট পেতলের, এটা জুম করে দেখিয়েছি তোমাদের রাম সীতা, একদিকে হনুমানজি, একদিকে গণেশজি, একদিকে শিব ঠাকুর, সব আছে। তো রাম সীতার পরে আমি তোমাদেরকে প্রথমে তো আমি গণেশজি দেখালাম, তারপর রাম সীতা, এইবার শিব ঠাকুর। শিব ঠাকুরের দর্শন করে কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। দর্শন করার পরে আমি একটুখানি তোমাদেরকে হনুমানজির দর্শন করাতে পেরেছি, যতটা মনে হচ্ছে একটুখানি, বেশি পারিনি, কেননা আজ শনিবার যেহেতু খুবই ভিড় থাকে মন্দিরে। তো তোমাদের আমি যতটা পেরেছি ততটা দর্শন করাতে পেরেছি, আমিও ততটাই দর্শন করেছি। করে আবার একটা মন্দিরে চলে গেলাম। এইটা আর একটা হনুমানজির মন্দির, কি সুন্দরভাবে আজকে হনুমানজিকে সাজিয়েছে। তো এইটা নিয়ে তিনটে হনুমানজির আমি তোমাদের দর্শন করালাম। এই দেখো 3 নম্বর হনুমানজির দর্শন, এই চাঁদপোলের হনুমানজি 4 রকম। তো বসে ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা করছি, মনে যার যেটা আছে সেটা ঠাকুরের কাছেই প্রার্থনা করা যায়, আর কার কাছে প্রার্থনা করব বলো? একমাত্র তো ঠাকুর ছাড়া আর কে শোনে মনের কথা? মনের কথা কেউ শুনবে না, একমাত্র ভগবানই শুনবে। তাই ভগবানের কাছে মন্দিরে বসে প্রার্থনা করছি। আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও যদি নিজের বন্ধু ভেবে থাকো।
এই হনুমানজির দর্শন করার পরে এইবার বাড়ি রওনা দেবো। তো আমি যেমন পারি তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আমি খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পারি না, বুঝলে বন্ধুরা? তো এইভাবেই তোমার বন্ধুকে স্বীকার করে নিও। এইবার বাড়ির জন্যে রওনা দিলাম, বাড়ি চলে আসবো, অনেকটা রাত হয়ে গেছে, চলে আসলাম। ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে।